সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল।
ভারতের সাথে নাকি আমাদের অনেকগুলো গোপন চুক্তি আছে, 100টার বেশি, 5-7টা তো গোপন চুক্তি আছে, যে কি 72 মুজিব ইন্দিরা হ্যান ত্যান। এগুলো তো এখন ভারতের ওয়েবসাইটে আছে, আমরা তো ওয়েবসাইটেও দেই না। তো এগুলো পড়ে তো আমি একদম খুব ভালোভাবে পড়েছি, আমি কোথাও গোলামির চুক্তি দেখিনি। মানে তো এখন গভর্নমেন্ট তো বলেছে, এবং সব গভর্নমেন্টই বলে 75-এ বঙ্গবন্ধুকে খুন করার, হত্যা করার এটা একটা কারণ ছিল যে আমরা গোলামির চুক্তি করেছি। তা এরপরে তো 50 বছর অতিক্রম হয়ে যাচ্ছে না, কই আমরা তো এখন পর্যন্ত কোনো গোলামির চুক্তি বের করলাম না, বাতিলও করলাম না।
কোনো আইন কিচ্ছু
আমার একজন লোকাল গভর্নমেন্ট মিনিস্টার ছিল সৈয়দ আশরাফ, সবাই জানে তার নাম, উনি কখনো কোনো কাজে বাধা সৃষ্টি করেননি। আরেকটা ডাক্তার আফসারুল আমিন ছিলেন চট্টগ্রামে, উনি মারা গেছেন, দুজনেই প্রয়াত। আমি যখন তার সাথে কাজ করছি কোনো সময় কোনো বিষয়ে উনি বাধা দেন নাই অথবা প্রভাব বিস্তার করেন নাই, আইনের বাইরে কোনো কাজ করতে বলেন নাই, এবং আমার পক্ষে কাজ করা সম্ভব হয়েছে। আমি তখনকার প্রধানমন্ত্রীও আমাকে আইনের বাইরে কোনো কাজ করতে কখনো।
দর্শক, কিছুক্ষণ আগের খবর, সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্য একটি টেলিভিশনের খবর হচ্ছে তাকে ডিবি পুলিশ আটক করেছে রমনা এলাকা থেকে। শাহবাগ থানার মামলা, কি মামলা তা বিস্তারিত জানা যায়নি। তিনি টকশোতে খুবই একজন পরিচিত মুখ এবং স্বাধীনভাবে বক্তব্য রাখেন। সেই বক্তব্যে সরকারের বিপক্ষে যাচ্ছে, সরকারের সপক্ষে যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, বিপক্ষে যাচ্ছে, নানাভাবে তিনি স্বাধীনভাবেই মত প্রকাশ করছিলেন। এখন টকশোতে কথা বলার কারণে নাকি অন্য কোনো মামলা আছে, যেহেতু তিনি সচিব ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে, সর্বশেষ তিনি স্থানীয় সরকার সচিব ছিলেন, তারপরে তিনি অবসরে যান। এখন সেই সংক্রান্ত কোনো মামলা আছে নাকি কথা বলার কারণে তাকে আটক করা হলো তার বিস্তারিত জানা যায়নি। দর্শক, নিশ্চয়ই এটা একটা উদ্বেগ ছড়াচ্ছে। স্বাধীনভাবে যারা টেলিভিশনে সাম্প্রতিক সময় খুব হাতে গোনা কয়েকজনই কথা বলেন, তো সেই কথা বলার কারণে যদি আবু আলম মোহাম্মদ শহীদ খানকে আটক করা হয় তাহলে এটি স্বাধীন মত প্রকাশ বা যারা গণমাধ্যমে স্বাধীনভাবে কথা বলতো তাদের জন্য একটা চাপ এবং হুমকি। আর অন্য যদি মামলা থাকে দুর্নীতি সংক্রান্ত সেটা ভিন্ন বিষয়। তবে যেহেতু এখনো বিস্তারিতভাবে কিছু জানা যায়নি, ফলে এটার কোনো সমীকরণ টানা যাচ্ছে না। দর্শক,
আওয়ামী লীগ আমলে স্থানীয় সরকার বিভাগের জ্যেষ্ঠ সচিব হিসেবে দায়িত্ব পালন করা আবু আলম শহীদ খানকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার ঢাকা মহানগর police media and public relations বিভাগ থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, শাহবাগ থানার এক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, রোববার রাতে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবি জানিয়েছে, তার বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে, এরপর নেওয়া হবে ঢাকার সিএমএম আদালতে। ডিবি আরও জানিয়েছে, তার বিরুদ্ধে রিমান্ডও চাওয়া হতে পারে। তবে কি মামলা দায়ের হচ্ছে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
আবু আলম শহীদ খান ৯৬ সালে বিএনপি সরকার বিরোধী জনতার মঞ্চে অন্যতম সংগঠক ছিলেন। ৯৬-এর আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব ছিলেন আবু আলম শহীদ খান। বর্তমানে তিনি অবসর জীবনযাপন করছিলেন। টেলিভিশন, টকশো এবং পত্রিকায় কলামিস্ট হিসেবে নিয়মিত দেখা যেত তাকে।
যদি সংবিধান মানেন তাহলে এই সরকার অবৈধ, যদি সরকারকে বৈধ বলেন সংবিধান অবৈধ। কতিপয় ছাত্রনেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। ৮ জন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? ৫ই আগস্ট ২৪-এ অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে, এটাকে রাষ্ট্র বলবেন কি করে আপনি? অভ্যুত্থানের আগে দেশ ছিল ব্যর্থ রাষ্ট্র, অভ্যুত্থানের পরও দেশ।